এই অভি পড়বো, অভি পড়ে যাবো, অভি পড়ে যাবো না, সুন্দর করে বসে নাই তো। এই হেলান দিয়ে বসো, হেলান দিয়ে বসো সুন্দর করে। দেখো হেলান দেয় নাই কিভাবে বসছে। এই তো এখন বসছে, এই যে এখন ঠিক আছে, তুমি বুঝো না কেন? মজা লাগতেছে।
কে করতেছে?
ওই যে মহিলা, এই যে এই অভি মা হেলান দাও, দেখো ও দেখো তোমার ছেলে কেমন করে, দেখো ছেলে কেমন করে। এই অভি হেলান দাও, হেলান দাও। অভি কি রকম করে আল্লাহ।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই অভি হেলান দাও, ওইভাবে পড়ে যাবে তুমি।
এখন অনেক স্পিডে করতেছে।
তোমার ছেলেকে আর কোনোদিন এটাই উঠাইবে না, ও দেখো কেমন করে।
করবো না, দুই হাত পিছন দিয়ে দিছে তো।
ওই দেখো দেখো কেমন করে।
কিন্তু অন্য সময় অনেক ঘোরায়, এখন সময় দেয় না।
মানুষ বেশি নেই, মানুষ বেশি, মানুষ বেশি, যে ভিড় যেদিন থাকবে ওই দিন কম দেয়।
1 মিনিট।
ওই যে করে কেমন, ওই দেখো। আসো এখন অবিরের সবটা থেকে একটু একটু চামড়ে একটা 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 করে নিয়ে যাও।
হ্যাঁ মোহাম্মদুল্লাহ নামে না, এই ছেলে বসো।
আচ্ছা তো বাকি জায়গা দিয়ে দাও।
নামবে তারপর নামতে হবে, একটা থাপ্পড় লাগাই দিচ্ছে
বাইরে একটা thank you দিল।
অবশ্যই।
আমার আগে নামতে, পা উপরে উঠাও।
এখন নামো, থেমে গেছে।
না না না, আগে না, আগে না। তাও।